আদিবাসী মেয়ের লড়াই আজকে সমাজে দুষ্টের সঙ্গে লড়াই এবং ঝুমুরের গল্প যে ধরনের নিয়ে গেছেন যিনি অভিনয় করেছেন রাজস্ব সেটি প্রচণ্ড পরিশ্রম করে অভিনয় করেছেন অনেক কিছু শিখেছেন এই ছবিটা করার জন্যে আর এই ছবিটা করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে একটা গান সুন্দর ভালো গান করা দরকার সেটা অশোক ভদ্রকে নিয়ে আমরা করেছি অশোক অশোকভদ্র সুর এবং প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা এতে অনেকেই গান গেয়েছেন সুজয় ভৌমি তারপর অন্মেশা তারপর আরেকটু পাটারী পাটয়ারি আরও অনেকে গিয়েছে খুব ভালো যায় অনেক ভালো ভালো গান হয়েছে সবাই গান শুন এবং আমার অন্য করেছে এবং সত্যি খুব ভালো হয়েছে সত্যি ভালো হয়েছে সবাই ভালো এবং আজকের দিনে এরকম হওয়া দরকার এটা আমরা করেছি ঝুমুর একদম রাজশ্রী যেভাবে পরিশ্রম করেছে যে লড়াই করে ছবিটা পড়েছি সব কিছু শিখে আসবে তো আমি তাই দর্শকদের বলবো কলকাতার দর্শকদের বলবো আপনারা সবাই ভালো এসে ছবিটা দেখুন আমার এই ছবি ঝুমুর এবং কেমন এসে আপনারা বলুন এবং আশা করি আপনারা আমাদের এই অব ধরনের ছবি করতে আমি উৎসাহিত আপনি একটা কথা বললেন যে আদিবাসী বা গ্রাম্য মেয়েদের নিয়ে আদিবাসী মিকে নিয়ে প্রতিবাদে কোথায় গিয়ে করেছেন তাহলে সেটা আমরা করেছি সমাজার হুবি হুমিটা করেছি এবং আদিবাসী পাড়াতে গিয়ে তাদের সঙ্গে থেকে নানান রকম তাদের আলোচনা জিনিস শিখেছেন তিনি আলোচনা করেছেন তাদের সঙ্গে করেই শুরু করেছেন এবং তাদের যে কোনো দরকার তারা কীভাবে চলে বলে কথা বলে সেটা আমার হিরোইন সব শিখেছে দেখেছে এবং তাদের লাইসি লাঠি খেলা শিখেছে তবাল খেলা শিখেছে ফুটবল শিখেছে কাবাডি শিখেছে ক্যারাটে শিখেছে ঠিক আছে আজকে কতগুলি হলে মুক্তি পাচ্ছে আজকে আমাদের হিসেবে তো বারোটা হলে মুক্তি পাচ্ছে বারোটা বারোটা হলে আর আগামী সপ্তাহে আমি জানি না তো বারোটা হলের সঙ্গে আরও তিনটে অ্যাড হয়েছে বোধ সেটা আমি শিখতে পাইনি আর তো এই ছবিটা থেকে কীরকম আশা করছেন আশা তো নিশ্চয়ই ভালো করবো আমার ছবি আমি তো আশা করবোই এবং প্রত্যেক কলকাতাবাসী দর্শকের কাছে তো আমার অনুরোধ থাকবে এই ছবি দেখুন ফলে এসে দেখুন আমাকে বলুন আমার যে পবৃষা সোনালী সোনা সিও তিনি আমার এই ছবি করার প্রচণ্ড উৎসাহ দিয়েছেন যা যা করার দরকার করেন সবসময় এগিয়ে দিয়েছেন এবং দিদি ভাই স্মৃতিও সেইভাবে হেঁটেছেন পরিশ্রম করেছেন অভিনয়ের দিকে তো সবসময় হঠাৎ দেখেছেন এবং এই সময় যারা অভিনয় করেছেন রাজেশ শর্মা স্বরাজ মুখাচী নাবনী দিয়ে সু শাহ সাহেব চ্যাটার্জি এগুলা তো আছেন এরা তো এরকম ভীষণভাবে উৎসাহ করছেন ছবিটা করার জন্য তাই আমার সবাইকে শুভেচ্ছা আমার নাম মনির দাস হ্যাঁ আমার সঙ্গে আছে অশোক দা অশোক ভদ্রা আসলে আপনি কিছু ছবিটা নিয়ে ছবি করি অনেক ছবি করে আপনারা জানেন প্রসঙ্গীদের প্রায় সত্তরটা ছবি করেছে মিটুনদার করেছি এই ছবিটা একটু অন্য মানে বড় অন্যরকম বরুণ বন্ধু আমার বহুত দিনে আমরা একসাথে কাজ করি আমাকে বললো অন্য ধরনের ছবি কাজ করতে হবে এটা আদিবাসী মেয়ে ভালো আমরা ভালো লাগলো তারপরে নায়িকা অর্থাৎ রাজীবের সাথে কথা বলতে দেখা গল্পটা আমার ভালো লাগে তো গানগুলো তিনটে গান তিনটে কি চারটে গান হবে ঝোপ করে গান দিয়ে তো লাভ নেই যেগুলো গল্পের সাথে গিয়ে গানগুলো যায় ঠিক সেইভাবেই একটাই করা হয়েছে কখনো মনে হবে না যে একটা গান এসে গানটা পড়েছি ইন্টার ছোটের মিউজিকটা করেছি আমি মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মিউজিকটা মতো করা গান যারা দিয়েছিল তখন একটা আইটেম সব আছে কল্পনা গিয়েছে দিয়েছিল আমি পাটনায় রেকর্ডিং করি পাট করে বম্বেতে থাকে মানে এছাড়া ছিলেনা পড়তে গিয়ে শুনলে আমাদের জিনিসটা ভালো লাগে দর্শক শ্রোতায় যদি বলে রায় দা ঠিক আছে আমরা গান যা আমরা যে গান করেছি একটা একটা এসে বলতে পারি কারণ মেলোডি সসময় জয় মেলোডি না করে সেই গান আমরা কবে কার গান করেছি সেই সবুর সাথে মায়েরা পরিবার এখনও কিন্তু সেই গানটা তাই জন্য চেষ্টা করি যাদের মেলোডিটা তাকে মেলোডিতে রেখে এখন নতুন অর্কেস্ট্রেশন এখন দিন বদলে গেছে গানের বাপা চা এখন তো মিডিয়ার যুগ সোশ্যাল মিডিয়া আমাদের সাথে থাকে গান না শুনে তো হবে না এখন করাতে হবে না গানটা গান আমরা করে ফেললামতেই পারল হয় মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব এটা পুরো দায়িত্ব পালন করে মিডিয়া তাই যদি সেই জায়গায় পৌঁছে দেয় নিশ্চয় আবার ভালো গান কি আপনার নামটা একটু অসংখ্য থ্যাংক ইউ